আসসালামু আলাইকুম, আমরা Mechanical Tech B D থেকে বলতেছি সুইমিং পুল কিভাবে কন্ট্রোলিং করতে হয় এটা আপনাদের দেখাবো। এই দেখেন, এটা হলো সুইমিং পুলের দুইটা দুইটা গেট বাল্ব আছে। এই দুইটা হচ্ছে আপনার ফিল্টারিং দুইটা, আর এই দুইটা হচ্ছে আপনাদের সুইমিং পুলে বেকম করতে। বেকম মানে বেকম মানে সুইমিং পুলের যত নিচে কোনো ময়লা থাকে সেটা টেনে নিয়ে ফিল্টারিং করে আবার ভিতরে দেবে। আর এই দুইটা গেট বাল্ব দেখছেন, এই দুইটা গেট বাল্ব হচ্ছে ওভারফ্লো, মানে এই দুইটা একটা নিয়ে আসবে আর একটা ওভারফ্লো করে দেবে। এই দুইটা গেট বাল্ব ওভারফ্লোর জন্য ব্যবহার করতে হবে। এটা এদিকে আনলে, এটা এদিকে আনলে পরে এটা আপনার লাইন চালু হবে ওভারফ্লো। আর এটা হলো সুইমিং পুলের পানি যখন চেঞ্জ করে তখন এটা খুলে দিতে হয়। আর এই দেখেন দুইটা মোটর, এই একটা মোটর আর ওই পাশে একটা মোটর। আর যেটা হলো মোটরের কন্ট্রোলের বক্স। এই হলো আমাদের এখানে কন্ট্রোলিং বক্সের। আর একটা আছে বাইরে, হলো হিট মেশিনে। দেখেন আমরা কিভাবে কত চিপার ভিতরে দেখেন আমরা মোটর সেটিং করছি। আচ্ছা, বাইরে আছে এই দিক দিয়া এই যে পাইপ মোটর থেকে বাইরে হচ্ছে, এই দিয়ে এই দিক দিয়ে এই দিক দিয়ে ওই পাশে এটা হলো ফিল্টার, এটা হলো মোটর ফিল্টার। এটা ডাইরেক্ট আছে ফিল্টারিং হয়ে, ফিল্টার থেকে ফিল্টারিং হয়ে এই দিক দিয়ে এদিক দিয়ে সুইমিং পুলে এদিক দিয়ে বাইরে হয়ে ওটা ওই দিক দিয়ে বাইরে হয়ে গেছে। আর এটা হচ্ছে হিট মেশিন, মানে পানি গরম হিট মেশিন, হিটার। এটা হিটার দিয়ে এদিক দিয়ে যায় আপনার এদিক দিয়ে ইন হয়েছে, আর এদিক দিয়ে এখান থেকে এইখান দিয়ে এটা দিয়ে আউট হয়ে গেছে। এখন দেখেন আমরা হিট মেশিন চালাই, কীভাবে হিট মেশিন চালাইতে হয়।
আমরা হিট মেশিন চালাই, এই দেখেন ডিসপ্লেতে স্টার্টিং করে দিলাম, এই স্টার্ট হয়ে গেছে। কিছুক্ষণ সময় নেবে। হ্যাঁ, মোটর চালু হয়ে গেছে, এই মেশিন চালু হয়ে গেছে। এটা হলো আমাদের সুইমিং পুলে হিট মেশিন। এটা দিয়ে দেন হিটার, এই যে হিটার, এই মেশিন রানিং, মেশিন রানিং হয়ে গেছে। পানি এখন হিট হচ্ছে কিন্তু। এই যে হিটার মেশিন, এটা হলো হিট মেশিন, পানি রানিং হয়ে গেছে। এটা আমাদের সুইমিং পুল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে।